ভালোবাসার স্পর্শে। রিমি ছোটবেলা থেকেই খুব একলা মেয়ে। বাবা মা দুজনেই চাকরিজীবী হওয়ায় তাকে বেশিরভাগ সময় একাই কাটাতে হতো। পড়াশোনায় ভালো ছিল, কিন্তু মনের ভেতর একটা শূন্যতা রয়ে যেত সবসময়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তার সঙ্গে পরিচয় হল সায়েমের। প্রথম দিকে ওরা কেবল সহপাঠী ছিল, কিন্তু ধীরে ধীরে সায়েমের ছোট ছোট যত্ন রিমির একাকিত্ব ভরিয়ে দিল। কখনো রিমি ক্লাসে নোট আনতে ভুললে সায়েম নিজের নোট বাড়িয়ে দিত। পরীক্ষার আগে রিমি নার্ভাস হয়ে পড়লে সায়েম তাকে সাহস যোগাত। বৃষ্টির দিনে ছাতা না থাকলে চুপচাপ তার কাঁধে ছাতা ধরত। রিমি বুঝতে পারল, ভালোবাসা বড় বড় কথা দিয়ে প্রকাশ পায় না, বরং নীরব যত্নেই প্রকাশ পায়। একদিন রিমি খুব অসুস্থ হয়ে পড়ল। সবাই কেবল ফোন করে খোঁজ নিল। সাইম দৌড়ে গিয়ে ওষুধ, খাবার আর গরম স্যুপ নিয়ে হাজির হল। রিমি কাঁপা গলায় বলল, তুমি এত কষ্ট করলে কেন? সাইম মৃদু হেসে উত্তর দিল, তোমার পাশে থাকতে কষ্ট লাগে না, বরং এটাই আমার শান্তি। সেই মুহূর্তে রিমির চোখ ভিজে উঠল। সে বুঝল, ভালোবাসার আসল রূপ হল স্পর্শ, যেটা হয়তো হাতে নয়, কিন্তু হৃদয়ে গিয়ে পৌঁছায়।